নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজকে আমি পটলের চপ বানাবো। তো তার জন্য পটল এই যে এভাবে কেটে নিয়েছি, তারপর হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু কাটতে হবে। এটা খেতে খুবই মজাদার, খুবই সুস্বাদু। এই যে বেসন, আটা, হলুদ, লবণ, মরিচ গুঁড়ো, কিছু জিরা দিয়ে সুন্দরভাবে ইয়ে করে নিয়েছি। তারপরে যে এটা পটলটা এভাবে ইয়ের সঙ্গে লাগিয়ে নেব। দেওয়ার পরে কড়াই দেব, একটা একটা করে সব দেব, সব দেখাতে পাচ্ছি না, দিয়ে দিয়েছি। এটা সুন্দর লালচেভাবে ভেজে নিতে হবে। আস্তে লো আঁচে ভাজলে বেশি ভালো হয়। তেলটা গরম করে তারপর মিডিয়ামভাবে ভাজা যায়, সমস্যা নেই। তবে সুন্দর যাতে মুচমুচে ভাজা হয় সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। সুন্দরভাবে এক পাশে হয়ে গেলে আমরা আর এক পাশে উল্টে দেব। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে এবং খেতেও খুব মজাদার হয়েছে, অনেক টেস্টি ছিল। আপনারা একবার হলেও ট্রাই করবেন। খুব মুচমুচে হয়, যে লালচে করে ভেজে নিতে হবে যাতে ভিতরে কাঁচা ভাবটা না থাকে, হালকা লো মিডিয়াম আছে ভেজে নিতে হবে। সুন্দর হয়েছে না? দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন বাসায়। আপনারা এটিকে বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারেন। খুব সুন্দর মুচমুচে একদম। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এখানে রেডি হয়ে গিয়েছে। আমার খুবই মজা লেগেছে। আমি মাঝের মধ্যে এটি বানাবো, তৈরি করব। আপনারা ট্রাই করবেন, ওকে? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।